আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে কিভাবে খুব সহজেই নতুন নিয়মে Vectezzy আমরা vector file upload দিয়ে সেখান থেকে একটা ভালো ইনকাম করতে পারি। তো এটা কিন্তু সম্পূর্ণ নতুনভাবে আপনারা এখন আপলোড দিতে পারবেন। তো যারা আশা করছে Vectezzy কীভাবে vector file upload করবেন সেগুলো জানেন না, আশা করছি ভিডিওতে আপনারা সেগুলো খুব সহজেই জানতে পারবেন। তো এর জন্য আমাদের যে কোনো একটা vector আপনারা AI দিয়েও করতে পারেন, অথবা আপনারা টি শার্ট বলেন, যে কোনো একটা vector আপনারা নিজেরা তৈরি করতে পারেন। তো এখন আমি যদি এখানে কিন্তু আমি কিছু ক্যাটের আইকন আমি তৈরি করেছি। তো আমি যদি এখান থেকে একটু দেখি যে কোনগুলো আপলোড করার মতো। আচ্ছা, আমি এটাকেই ডাউনলোড করে নিলাম। এটা কিন্তু মাইক্রোসফট বিংয়ের যে একটা AI আছে কোপাইলট, সেটা কিন্তু। তো এখানে আপনারা কিভাবে তৈরি করবেন, আপনারা জাস্ট এখানে নিউ টপিক আছে, জাস্ট এখানে আস্ক মি এনিথিং, মানে এখানে আমাকে কিছু বলো আমি সেরকম তৈরি করে দেবো, এরকম বলা হয়েছে। তো এখানে আমরা যদি জাস্ট লিখি ক্রিয়েট, CREA ক্রিয়েটে আপনি কী চাচ্ছেন, ডগ, ক্যাট, অ্যানিমেল, ম্যান, যে কোনো কিছু চাইলে আপনাদেরকে সেই design টা দিয়ে দেবে। এখন আমি যদি লিখি create a dog icon, dog icon Sylheti vector with a white background, white background, just এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করলেই হয়ে যাবে। আচ্ছা, এখন বলি হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা কেন নেব, কারণ আমরা যখন এটা তো আমাদের জেপিজিতে থাকবে, যখন আমরা এটাকে ইমেজ টেস্ট করে vector করব তখন কিন্তু হোয়াইট ছাড়া অন্য কোনো কালার হলে আমাদের ইমেজ টেস্টে সমস্যা হয়, সেজন্য আমরা সবসময় চাইব ক্লিন হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা রাখতে। তো এখান থেকে আমি জাস্ট সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলেই কিন্তু আমাদেরকে এখানে কিছু সময় নেবে। এই যে এখানে কিছু সময় নেই, কিন্তু আমাদের এখন design টা তৈরি করে দিবে। চারটা করে আমাদের প্রত্যেকবার design দেবে। এখান থেকে আপনি চাইলেই খুব সহজেই design করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর এবং কপিরাইট ফ্রি এগুলো কিন্তু আপনি চাইলেই আপলোড করতে পারবেন, একদম ক্লিন আছে, কোনো ঝামেলা হবে না এগুলো আপলোড করলে। ওকে, তো এখন তো আমি একটা ডাউনলোড করে নিয়েছি, সেটাকে আমি এখন ইলাস্ট্রেটর ওপেন করব। এখান থেকে আমরা সাইজ নেব 4000 বাই 4000 অথবা 3000 বাই 5000 নিলেও, 5000 বাই 3000 নিলেও কোনো সমস্যা নেই। আমি 4000 বাই 4000 নিলাম। এখান থেকে কালার মোড RGB রাখবেন এবং হাই রেজুলেশন 300 DPI রাখবেন, PPI। 4000 by 4000 pixel সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট ক্রিয়েটে ক্লিক করব।
ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদের এখানে আমাদের যে আর্টবোর্ড সাইজ 4000 বাই 4000 সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। একটু সমস্যা হচ্ছে, নো রেসপন্সিং, মানে লোড নিতে পারছে না। ওকে, আমাদের কিন্তু ইলাস্ট্রেটরটা ওপেন হয়ে গেছে। এখন জাস্ট এখান থেকে ফাইলে যাব, ফাইল থেকে ওপেনে ক্লিক করব। ওপেন থেকে আমরা যে ডাউনলোডটা করেছি সেই ডাউনলোড ফাইলে চলে আসবো। জাস্ট এখান থেকে এটা ক্লিক করব, ওপেনে ক্লিক করব, তাহলে আমাদের কিন্তু এরকম একটা ওপেন হয়ে গেছে। আচ্ছা, এটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে এবং এটা কিন্তু একটা জেপিজি ফাইল। এটাকে আমাদের এখন ভেক্টরে করে সেটাকে এপিএস ফাইলে সেভ করে সেটাকে কিন্তু ভেক্টরিতে আপলোড করতে পারবো। তো এটাকে জাস্ট ক্লিক করব। ক্লিক করে এখানে অপশন দেখছেন উইন্ডো বারে, তো এখানে জাস্ট ইমেজ ট্রেস, এখানে যে একটা কোন আছে সেটাতে জাস্ট ক্লিক করলেই এরকম কিছু অপশন আসবে। তো এখান থেকে জাস্ট শিলোটি আর্ট অথবা শিলোটিতে ক্লিক করলে হয়ে যাবে আমাদের শিলোটি। আমি শিলোটি আর্টে ক্লিক করলাম। এখন যদি আমি দেখি তো সব কিছু ঠিকঠাক আছে কিনা এবং কোথাও কোনো প্রবলেম হলে সেটাকে আমরা স্মুথ করে নেব। ওকে, এটা কোনো ঝামেলা নাই, জাস্ট এটাকে এক্সপান্ড করে দিলাম। এখন এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমাদের যে 4000 বাই 4000 আর্টবোর্ড নেওয়া আছে সেটাতে এসে পেস্ট করে দেব। দেন এটাকে এখন অ্যালাইন করে নেব হরিজন্টাল ভার্টিক্যাল দুই দিকেই। ওকে, সব দিকে ঠিক আছে। এটাকে এখন আনগ্রুপ করে নেব। এখন জাস্ট ফাইলে ক্লিক করব। ভেক্টেজিতে শুধুমাত্র EPS 10 file approve করে, এখানে কোনো জেপিজি দিতে হয় না। ওকে, এখন থেকে কী করব, সেভ অ্যাজ। সেভ অ্যাজে ক্লিক করার পরে এখন আপনি যে লোকেশনে দিতে চাচ্ছেন বা আপনার design টা যে সাইড যে ফাইলে রাখতে চাচ্ছেন সেই ফাইলটা এখানে দিয়ে রাখবেন। তো আমি ডাউনলোড ফোল্ডারেই আমি এটাকে সেভ করব এবং এটাকে এপিএস। এখন আমি একটা নাম দেব cat icon, cat icon, just simple এটুকু দিলাম, এখানে সেভ করে দেব। এখন আমাদের যেটা করতে হবে, এখানে কিন্তু ইলাস্ট্রেটর 2020 এপিএস আছে। তো এখান থেকে জাস্ট সিম্পলভাবে আমরা নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন ইলাস্ট্রেটর 10 এপিএস, এটাতে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন ইলাস্ট্রেটর 10 এপিএস চলে আসছে। আর কোনো কিছু করতে হবে না, এরকম যেরকম আছে সেভাবেই থাকবে। জাস্ট ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলেই আমাদের কিন্তু আমাদের এপিএস ফাইলটা সেভ হয়ে গেছে। এখন আপনাদের যদি দেখাই, এই যে ক্যাট আইকন এপিএস, এখন আমাদের জেপিজি দরকার নাই, এটাকে ডিলিট করে দিলাম। এখন আমরা এটাকেই কিন্তু আপলোড করব কোথায়, ভেক্টেজিতে। ওকে, তো এখন আমরা চলে আসবো আমাদের Vectezzy অ্যাকাউন্টে। তো ভেক্টেজিতে অ্যাকাউন্ট আসার পরে দেখতে পাচ্ছেন এখানে টোটাল আমার 121টা ফাইল ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, এই আপলোডে ক্লিক করব।
আপলোডে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে সিলেক্ট ফাইল টু ইনপুট, মানে এখানে আমাদের ক্লিক করতে হবে এবং আমাদের ফাইলটা আপলোড করতে হবে। ওকে, এখানে ক্লিক করে জাস্ট আমাদের যে ফাইলটা এটাকে ওপেন করে দেব। এখন যেটা প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হয়ে যদি আমাদের ফাইলে কোনো ঝামেলা থাকে তাহলে এটা এখানে রেড কালার হবে, আর যদি কোনো সমস্যা না হয় তাহলে আমাদের অ্যাড ডাটা এই লেখাটা ওপেন হয়ে যাবে। তো এখন আমাদের file upload করতে হলে আমাদের টাইটেল লাগে এবং কিওয়ার্ড লাগে। তো আমরা এখন দেখব কিভাবে টাইটেল এবং কিওয়ার্ড তৈরি করা যায়। তো কিওয়ার্ডের ক্ষেত্রে আমি যেটা ব্যবহার করি বরাবরই সবসময় মাইক্রোসফট কিওয়ার্ড, এটা কিন্তু খুব ইউনিক একটা AI। তো এখানে যদি আমরা লিখি সিম্পল ক্যাট হেড সিলটি অথবা ক্যাট আইকন লিখলেও চলে আসবে, ক্যাট হেড আইকন সিলটি, জাস্ট এটাই লিখেছিলাম আমরা ইন্টারফেস করি, তাহলে ক্যাট হেড নিয়ে যত design আছে এবং যারা আপলোড করেছে তাদের যে টাইটেল বলেন কিওয়ার্ড বলেন যেগুলো দিয়ে দিয়ে আপলোড করেছে সেইগুলো কিন্তু আমরা এই design থেকে দেখতে পারবো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যাট আছে, এই যে ক্যাট, এই যে অনেক কিন্তু ক্যাট আছে। আপনার design রিলেটেড যে ভেক্টরটা হবে সেটাকে জাস্ট সিম্পল ক্লিক করে নেবেন। কয়েকটা ক্লিক করে নিলাম, আমি তিনটাই নিলাম। এখন এখানে কিন্তু অনেকগুলা 70টা প্রায় দেখতে পাচ্ছেন, 70টা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আপনি সিম্পলভাবে কোনো বাছাবাছি না করেই এখান থেকে আপনি 25-এ ক্লিক করে দিলে এখানে 25টা চলে আসবে, 50-এ ক্লিক করলে 50টা চলে আসবে। তো আমাদের যেহেতু সর্বোচ্চ 50টা আমরা কিওয়ার্ড দিতে পারবো, তো আমরা জাস্ট এখানে 50-এ ক্লিক করার পরে এখানে 50-এ ক্লিক করব এবং এখানে জাস্ট কপি টু কিওয়ার্ড এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু হবে। তো তার আগে আমি আরও একটি কথা বলতে চাই, Vectezzy কিন্তু vector লেখাটা এটা কিন্তু কিওয়ার্ডে অ্যালাউ করে না। এই যে আমরা vector লেখাটা এখান থেকে ক্লোজ করে দিলাম। তো এখন আমাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা কপি করব, দেন আমরা চলে আসবো কোথায়, আমাদের Vectezzy ফাইলে। তো এখানে ওকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু design টা প্রসেসিং কমপ্লিট এবং কোথায় কোনো সমস্যা হয়নি। এই যে এখানে কিন্তু সবুজ একটা টিক চিহ্ন চলে আসছে এবং আমাদের অ্যাড ডাটা সেটাও কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন আমরা জাস্ট অ্যাড ডাটাতে ক্লিক করব। অ্যাড ডাটাতে ক্লিক করার পরে এই যে আমাদের কিন্তু এখানে design টা চলে আসছে। এখন আমাদের কিন্তু এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করে আমাদের এখানে লাইসেন্স আপনি কি ফ্রিতে দিচ্ছেন, ফ্রি দিলে হবে কি আপনার এটা যদি 1000 বার ডাউনলোড হয় তাহলে দেখা যাচ্ছে আপনি পার ডাউনলোডে 0.0.0.01 সেন্ট মাত্র কি 1 পয়সা হয় আর কি, এইরকম design আমাদেরকে দিয়ে দিবে।
তো আমি সেটা চাচ্ছি না, আমাদের design টা প্রোতে দিলাম, আমার যদি মাসে একবারও ডাউনলোড হয় তাও এখান থেকে দেখা যাবে সর্বনিম্ন হলেও $1 আমাকে দিবে। তো আপনারা সব সময় প্রোতে ডাউনলোড দিবেন। এবং আপনি যদি চান যে আমার design টা সেল বেশি হোক, তাহলে কিন্তু আপনি ফ্রিতে দিতে পারেন। ফ্রিতে দিলে আপনার ইনকাম নাই বললেই চলে। এবং আমাদের ক্যাটাগরি vector থাকবে। এখন আমাদের যেহেতু এটা AI দিয়ে করা, তো অবশ্যই আমাদের AI generate দিতে হবে। এখন আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে আপনি কোন সফটওয়্যার দিয়ে করেছেন। তো আমি যেহেতু মাইক্রোসফট বিং বা ডালি 3-তে করেছি, তো সিম্পলভাবে আমি দেবো এখানে ডালি 3। অথবা আপনাদের যদি ক্যাটাগরিতে না হয়, যে আপনি যে একটা অ্যাপস দিয়ে করেছেন সেটা যদি না হয়, তাহলে কী করবেন, আদার্সে আসবেন। এখন আদার্সে ক্লিক করার পরে আপনি যে AI দিয়ে করবেন তো সেই এআইটা এখানে দিয়ে দিবেন, নামটা লিখে জাস্ট হয়ে যাবে। তো এখন আমাদের কী করতে হবে, এখানে টাইটেল দিতে হবে মিনিমাম 3 ওয়ার্ড এবং ম্যাক্সিমাম 200 ওয়ার্ডের 200 ক্যারেক্টার, এবং কিওয়ার্ড দিতে হবে সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 50টা। তো আমরা যেহেতু কিওয়ার্ডটা রিসার্চ করে রেখেছি, তো আমরা জাস্ট এখান থেকে কপি করব। কপি করার পরে জাস্ট এখানে এসে পেস্ট করে দেব। তো পেস্ট করার পরে আমাদের যদি কিওয়ার্ডে কোনো ঝামেলা থাকতো তাহলে এখানে ওয়ার্নিং বলে একটা লেখা আসতো, তো সেটা আসে নাই, তার মানে আমাদের কিওয়ার্ডে কোনো প্রবলেম নেই। তো এখন আমাদের টাইটেল দিতে হবে। তো আমি টাইটেলটা কীভাবে লিখবো, সিম্পলভাবে লিখতে পারি ক্যাট হেড শিলইটি। আচ্ছা, আমি আপনাদের দেখাই যে vector লিখলে এখানে কি হয়। এই দেখেন vector লিখলাম, এই যে ওয়ার্নিং, তার মানে কি এখানে vector লেখাটা অ্যালাউ না। তো আমি যদি এখানে vector টা ক্লোজ করে দিই তাহলে কিন্তু হবে না, দেখছেন কোনো ঝামেলা নেই। তো আমি এখন লিখব ক্রিয়েট না cat head silhouette design with a white background. Okay, তো লিখলাম কি আমাদের কিন্তু টাইটেল দেওয়া শেষ, কিওয়ার্ড দেওয়া শেষ, আর কোনো কিন্তু কিছু নেই। তার আগে আপনারা দেখে নেবেন যে কোথাও কোনো প্রবলেম আছে নাকি। AI কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবে, নাহলে কিন্তু ফাইল রিজেক্ট করে দেবে। এটা কিন্তু আমার করেছে, তাই আমি বারবার বলছি সব কিছু ঠিকঠাক আছে। আমাদের এখান থেকে ডালে 3 করে দিলাম। এখন জাস্ট কী করবো, সাবমিট ফর প্রিভিউ, মানে আমাদের এখান থেকে সব কিছু ঠিকঠাক থাকে, ওদের টার্মস কন্ডিশনগুলো আমরা সব কিছু ফিল আপ করি, তাহলে আমরা জাস্ট টিকমার্ক করে দিয়ে সাবমিটে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের design টা এই যে সাবমিট সাকসেস হয়েছে। এখন আমরা ক্লোজ এক্সন ক্লিক করি, এটাকে রিফ্রেশ ক্লিক করতে পারেন নাও পারেন, সমস্যা নেই। এখন যদি আমরা পেন্ডিং design এ যাই, তো পেন্ডিং design এ যাওয়ার পরে আমরা দেখতে পারবো যে আমাদের design টা কিন্তু পেন্ডিংয়ে এই যে অলরেডি চলে আসছে। তো এখানে কিন্তু বেশ কিছু design আমি AI দিয়ে, এগুলো কিন্তু সব আমার AI দিয়ে করা, এগুলো কিন্তু পেন্ডিংয়ে আছে এবং আমার কিন্তু অ্যাপ্রুভে আছে অনেকগুলো design.
ওকে, তো এখন বুঝতে পারছেন যে কীভাবে খুব সহজেই নতুন নিয়মে আপনারা Vectezzy vector file upload করবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি অবশ্যই আমরা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিয়মিত আমাদের যে ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলোর নোটিফিকেশন আপনারা সাথে সাথে পেয়ে যান। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।